আমার মায়ার নবীর এমন সুন্দর আদর্শ, মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটিয়া যায় জঙ্গলার কিনারায়, হঠাৎ করে দেখে হরিণীরে বাঁধিয়া রাখছে কাফের। আল্লাহ পাক হরিণীর জবানটারে খুলে দেয়। হরিণী চোখের পানি সারিয়া ডাক দিয়া কয়, নবী আমার, আপনি তো জামানার নবী। ও নবী আমার, আমার দুই তিনটা বাচ্চা জঙ্গলার ঘরে, আমার বাচ্চারে অন্যত্র রাখিয়া, দুধের বাচ্চাটারে রাখিয়া বাঁধিয়া রাখছে, দুধের না খাওয়ার কারণে মরে যাও। নবী বলেন, কি করতে পারি? হরিণী ডাক দিয়া কয়, নবী আমার জামিন ছুটাইয়া দেন। আমার আল্লাহ নবীর অন্তরের মধ্যে একটা জিনিস দিয়া দিলেন। নবী বললেন, যাও। ইহুদি বেঈমানটা আবার সুযোগটা পায়া গেল, কয় এই তো সুযোগ মুহাম্মদরে মারা। ইহুদি বেঈমান ডাক দিয়া কয়, হরিণের ছাড়বো একটা শর্ত। বলে কি শর্ত? বলে হরিণী যদি আসে তোমারে ছাড়বো, না আসলে হরিণের বদৌলতে তোমার কল্লা কাটবো। আরো আসতে বলেন। নবীর অন্তরের মধ্যে বড় ভয়, হরিণীটা যদি না আসে আমার কল্লা কেটে যাবে। তবে আমার মায়ার নবী এমন আদর্শের নবী, এমন দয়ার নবী, যেই নবী মানুষ তো দূরের কথা, একটা পশুর কান্না সহ্য করতে পারেন না। আল্লাহু আকবার বলে। নবী বলেন, এই হরিণী যাও, আল্লাহর উপরে তাওয়াক্কাল তো আলাল্লাহ বলে তোমারে ছেড়ে দিলাম, তবে জানিয়ে রাখিও সারা বিশ্বের মুসলিমের আইডল আমি নবী, আমাকে কিন্তু এখানে বাঁধিয়া রাখছে। তুমি হরিণী যাও। হরিণী নবীকে বলেন, নবী আমার টেনশন করিয়েন না, যথা সময়ে আমি আসার চেষ্টা করব। হরিণী এবার দৌড়ায় জঙ্গলার কিনারায় গিয়া কই রে বাবা, তাড়াতাড়ি আয়, শেষবারের মতো দেখাটা দেখিয়া লও, আমি মা, আমি মা বেঈমানের শিকারের হাতের মধ্যে বন্দী হয়ে গেলাম। ও সন্তান, তবে আশ্চর্য ঘটনা, মায়ার নবীরে আমার বদৌলতে গাছের কিনারার মধ্যে বেঁধে দিয়ে আসছি, তাড়াতাড়ি দুধটারে পান করে লাও। এবার হরিণীর বাচ্চা দুই তিনটা বলে, মা আমরা দুধ পান করব না। নবীর ওই হরিণীটা ডাক দিয়া কয়, কেন দুধ পান করবি না? ওই বাচ্চা দুইটা ডাক দিয়া কয়, মা আমার, যতক্ষণ পর্যন্ত মদিনাওয়ালা নবীকে এই হাত থেকে আমি বাঁচাইতে পারলাম না, ততক্ষণ পর্যন্ত কসম করে বললাম আপনার স্তনের এক লোকমা দুধ পান করব না।
তাড়াতাড়ি দৌড়াইয়া মা বাচ্চা সহ টাইমের আগে গিয়া গেছেন। নবীর চেহারার মধ্যে হাসি। ইহুদি বেঈমানের মাথাটা গরম। কি আশ্চর্য ব্যাপার, তাড়াতাড়ি আসলো, আমার উদ্দেশ্য সফল হবে না, মুহাম্মদের তো মারতে পারবো না। এবার নবী হরিণীকে কয়, ও হরিণী, তোমার বাচ্চারে দুধ খাওয়াইছনি? হরিণীর জবাব দেওয়ার আগে হরিণীর দুই তিনটা বাচ্চা আগ থেকে জবাব দেয়ার নবীজির পা মুবারকের কাছে গিয়া সালাম জানায়, মাথা নাড়ায়। কি জানি বাচ্চারা বলতে চায়, মদিনাওয়ালা নবী তো ওই বাচ্চাদের ভাষা বুঝে। ওই ইহুদি কয়, ও মুহাম্মদ, ওই বাচ্চা দুই তিনটা মাথা নাড়ায় নাড়ায় কি বলতে চায়? মদিনাওয়ালা নবী বলেন, ইহুদি ভাই, তুমি জানো না, আমি নবীকে যে তুমি বেঁধে রেখেছো, আমি ওই হরিণীর জামিন হইয়া যে বাধা ছিলাম, বেয়াদবি হইছে কিনা, যার কারণে আমার কাছে মা বাচ্চা সহ ক্ষমা চায়। আমার মায়ার নবীর এমন আদর্শ দেখিয়া ওই কাফির বেঈমান তাড়াতাড়ি কয়, মুহাম্মদ, উম্মে জামেলা ঘরে ঘরে গিয়া, আবু জাহেল্লা ঘরে ঘরে গিয়া, উতবা সাহেবা, আবু লাহাবরা ঘরে ঘরে গিয়া কয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে যাইও না। ও নবী আমার, আল্লাহর কাছে শপথ করে বললাম, এই নিন আপনার হাতের সাথে হাতটার লাগাইয়া পড়ে নিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই।